আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্ন স্বাদের ঝটপট একটা ব্যাচেলার রেসিপি। এই যে রেসিপিটা আপনার মাছ মাংসকে কিন্তু হার মানাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সহজ এবং খুবই সুস্বাদু ডিমের মাখনি। আর এই ডিমের মাখনিটা অবশ্যই কিন্তু আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। ডিমের মাখনিটা তৈরি করার জন্য আমি একটা গ্রাইন্ডার জগ নিয়েছি। এই জগের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় ছয় থেকে সাতটার মতো কাঠবাদাম। চেষ্টা করবেন এই কাঠবাদামটা ব্যবহার করার জন্য। নিয়েছি আমি এখানে প্রায় সাত থেকে আটটার মতো কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়েছি হাফ চা চামচ পোস্তদানা, দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। নেওয়ার পরে চুলায় আমি কিন্তু একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এখানে এক কাপ পেঁয়াজ কুচিকে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিব। এটা কিন্তু ডিমের মাখনির উপরে দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। একটুখানি গোল্ডেন ব্রাউন করে এই পেঁয়াজের বেরেস্তাটাকে ভেজে তুলে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাকে ভেজে তুলে নেওয়ার পরে আমি একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে ডিমের এই মাখনিটা খেতে খুবই সুস্বাদু লাগে। আর এই ডিমের মাখনি দিয়ে আপনি সব কিছু শেয়ার করতে পারবেন। আমি এক টেবিল চামচের মতো ঘি দিলাম, দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে, দুটা এলাচ দিয়েছি আর একটার মতো দারুচিনি আর একটার মতো লবঙ্গ দিয়ে একটুখানি ফোড়ন তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি আগে থেকে যে গ্রাইন্ডারে যে আমি যে পেঁয়াজ বাটাটাকে রেডি করেছিলাম এটাকে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে, যেহেতু পেঁয়াজ বাটার মধ্যে কাঁচামরিচ আছে, পোস্তদানা আছে, এক মিনিটের মতো করে আপনাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের যেহেতু একটা গন্ধ আছে, গন্ধটা যেন না আসে এই হিসাবে কিন্তু আপনাকে পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নিচ্ছি। এক মিনিট যখন ভাজা হয়ে গিয়েছে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এই যে ডিমের মাখনিটা তৈরি করতে আপনার শুকনা মরিচের গুঁড়াও লাগবে না, ধনিয়ার বা কোনো কিছুই লাগবে না। এখন আদা রসুনটাকে দিয়ে আবারও আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়েও কিন্তু আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি বাটিটা ধুয়ে পানি দিয়েছি প্রায় হাফ কাপের মতো। দিয়ে খুব ভালোভাবে এইসব মশলাকে আমি কষাতে কষাতে উপর থেকে একটুখানি তেল উঠে আসবে। উঠার পরে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ দেড় কাপ। আমি দুধটাকে আগে জাল করে রেখেছিলাম, আমি দুধটা দিয়েছি। দেওয়ার পরে খুব ভালোভাবে আমি যে পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। যাওয়ার পরে এখন যখনই আপনি দেখবেন যে একটুখানি ফুটে আসছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টালা জিরা গুঁড়া।
জিরা গুঁড়াটা দিয়েছি, দেওয়ার পরে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে যেহেতু ডিমের মাখনি, আমরা যেহেতু যেভাবে আমরা ডিমের পোস্ট করে থাকি ঠিক এভাবে করেই আমি এখানে পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি। আমরা ঠিক যেভাবে ডিমটা পোস্ট করি ঠিক এভাবে করে আমি ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে নাড়াচাড়া করা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় ছয় থেকে সাত মিনিট, যাতে করে উপরটা একেবারে সিদ্ধ হয়ে যায়। প্রায় ছয় থেকে সাত মিনিট পরে যখন আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকের এই ডিম মাখনি কতটা টেস্টি আর কতটা সুস্বাদু। আমি একটুখানি নিচে থেকে নাড়া দিয়ে নিয়েছি। নাড়া দিয়ে নেওয়ার পরে আগে থেকে যে পেঁয়াজের বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম এটাকে আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এত সুস্বাদু এই যে ডিমের মাখনি, আর খুবই সহজ, খেতে খুবই সুস্বাদু। আপনারা ঠিকই এভাবে করে তৈরি করবেন। আর উপর থেকে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি আবারও রেখে দিব প্রায় পাঁচ মিনিট। আমি দিয়েছি সামান্য পরিমাণ চিনি, চিনিটা দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে যখন ঝোলটা টেনে এসেছে, বাস তৈরি করে নিয়েছি আজকের এই অসাধারণ আর সুস্বাদু ডিমের মাখনি। সাদা ভাত, পোলাও এবং রুটি পরোটার সাথে খেতে খুবই সুস্বাদু। আমার কাছে মনে হয়েছে সাদা ভাত দিয়ে খেতে বেশি টেস্ট। যাই হোক, আপনারা এভাবে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।